হে বন্ধুরা, গুড মর্নিং। আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ, একটা নতুন দিনের। এখন নতুন নতুনভাবে আমার দিনগুলো তো শুরু হচ্ছে। এখন আস্তে আস্তে একটু একটু করে এক একটা দিনের জন্য অপেক্ষা করছি আর এক একটা দিনের জন্য পা ফেলছি। আর তো খুশি লাগছে মনটা ভীষণ, আর ভীষণ আমি একটুখানি ভয় ভয় আছি। তো যাই হোক, যেটা নিয়ে সব মেয়েদের একটু চিন্তা থাকে, তো আমারও আছে। তার দিনটা হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল আমি একটু উঠে পড়েছি। আর এদিকেও সকালে উঠে দেখুন আমি বিছানাটা একটুখানি ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। এদিকে যদি চলে এসছে, আর আকাশের অবস্থা দেখছি একটু একটু মেঘ করেছে, যা পচা গরম পড়েছে, ভীষণ গরম করেছে। আর রৌদ্রের যা দাবদাহ তাপ, এত তাপে মানুষ সত্যি ওষ্ঠাগত হয়ে যাচ্ছে, সকলের প্রাণ, কেউ কাজ টাজ ঠিক মতো করতে পারছে না, সকলে প্রায় হাঁপিয়ে উঠছে। অবশ্য বৃষ্টি আসবে আসবো করে এখনও আসছে না, দেখা যাক কখন আসেন বৃষ্টি রানী, আমাদের বর্ষা সুন্দরী। তো কম বেশি আমরা সকলেই বর্ষাকে খুব ভালোবাসি। তো যাই হোক, এদিকে দেখুন সকালটা বেশ সুন্দর লাগছে কিন্তু। আর এটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা। আর আমাদের দোতল একদম তিনতলার মাথাতে ট্যাঙ্ক বসানো আছে। আর আমাদের সামনের এই যে বাগানটা, বাগানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, প্রয়োজনীয় যে সমস্ত গাছগুলো আমার মা সেই গাছগুলোই লাগায়, আমার মেজদিও লাগাতো। আর সকালবেলা উঠেই তো মানে বুঝতে পারছেন পেটেরও তো একটুখানি খিদে লাগে, তো মা এদিকে সকালবেলায় উঠে খাবার, সকালে জলখাবারের মা ব্যবস্থা করে ফেলেছিল। সকালবেলায় করেছিল কি, চলুন আপনাদের সাথে শেয়ার করবো। তার আগে জিজু এসে বসে আছে, জিজুও জিজুও যাবে, জিজুকেও মা সকালবেলাকার খাবার দেবে। তারপরে আমিও ব্রাশ টাশ করে রেডি হয়ে যাব, রেডি হয়ে মানে সব পেট পুজোর জন্য আর কি রেডি হব। আর পরি তখনও আসেনি আজ সকালে, ওর স্কুল আছে, সেই জন্য স্কুল করে একেবারে তারপরে বাড়িতে আসবে, সেই জন্য এখনও আসেনি। ওর মা আর ওর বাবা চলে এসেছে। মা সকাল সকাল করেছিল গরম গরম পরোটা আর মায়ের হাতের আলুর তরকারি, আর আমার জন্য ডিম সেদ্ধ আর সাথে পেঁয়াজ। না হলে তো আমার ভালোই লাগে না পেঁয়াজ, পেঁয়াজ খেতে আমি ভীষণ ভালোবাসি, সব কিছুর সাথে আমার জন্য পেঁয়াজ চাই চাই। তো যাই হোক, তো আমি তার জন্য বাড়ির লোককে বলি যে আমি মরে গেলে শুধু আমাকে এক বস্তা পেঁয়াজই দিয়ে এসো। আপনাদের সাথে জাস্ট একটু একটু শেয়ার করলাম কথাটা। আর এদিকে দেখুন জিজু কত সকাল সকাল মাছ এনেছে, ইলিশ মাছ এনেছে আর পমফ্রেট মাছ এনেছে। আজকে ইলিশ মাছ পমফ্রেট মাছ হবে, আরও অনেক অনেক আইটেম আছে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাটা আজকে দিদি করবে, ইলিশ মাছটা আর পমফ্রেট মাছটা। খুব সুন্দর করেছিল পমফ্রেট মাছটা। আপনাদের সাথে সেই মাছের রান্নাটা শেয়ার একদমই করা হয়নি, একদমই খেয়াল ছিল না, ভিডিও নিয়ে পড়েছিলাম। এই যে দেখুন দিদি করেছে মশালা পমফ্রেট ফ্রাই। তো মশালা পমফ্রেট ফ্রাই ফ্রাইটা দারুণ হয়েছিল খেতে। একটু লেবু আর এই পেঁয়াজ দিয়ে এইভাবে একটু ছড়িয়ে নিয়ে খেলে দারুণ লাগে, অসাধারণ লাগছিলো খেতে। আর চম্পাকলির তো ভীষণ ভালো লেগেছে খেতে। আর তারপরে ওকে একদিন আমি খাইয়েছিলাম একটু তেঁতুল, তেঁতুলটাকে ভালো করে একটু নুন লঙ্কা রসুন দিয়ে মেখে সুন্দর করে ঝাল ঝাল করে খেতে হবে, বেশ ভালো লাগে খেতে। তো ওটারও প্রেমে পড়ে গেছে, সেজন্য বললো যে আমি খাবো খাবো করছিলো। তাই বললো যে আমি যে দাঁড়া দিচ্ছি, তা ওরা তস হয়েছে না, ও নিজে নিজেই শুরু করে দিয়েছে। দেখুন তেঁতুলের কৌটো নামিয়ে বাটির মধ্যে তেঁতুলটা নিয়ে নুন টুন নিজে নিজেই দিচ্ছে, এক্সাইটেড ভীষণ। তাই এটা তো আর পারবে না, তাই একটু পরিমাণ মতো লঙ্কা আর রসুন নিয়ে আমি একটুখানি ভালো করে বেটে লঙ্কাটার মধ্যে মাখিয়ে তেঁতুলের মধ্যে সুন্দর করে মাখিয়েছিলাম। আর এইটা আপনারা এইভাবেই বাড়িতে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আমার তো বেশ ভালো লাগে খেতে। আর এই সময় তো জানেন একটু টক টক খেতে ভালো লাগে, পছন্দ সবাই কম বেশি একটুখানি ভালোবাসে, টক খেতে ইচ্ছা করে। তো ও বললো বলে আমারও জিভে জল চলে আসলো, আমিও নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, তাই ওর সাথে লেগে লেগে পড়লাম একটু তেঁতুল মাখতে। দেখুন কি সুন্দর, দেখে লোভ লাগছে না, কাদের কাদের জিভ দিয়ে জল পড়ছে। অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর বাড়িতে এটা করে খাবেন কিন্তু, খেয়ে আমাকে বলবেন। আর ওর রিয়াকশান দেখুন খেয়ে কেমন করে পড়ি, আমার তো দারুণ লাগে। একবার রিয়াকশানটা জাস্ট দেখুন, পুরো বড়দের মতো একদম, ওকে কিছু শেখাতে হয় না, সবই শিখে গেছে ছোটো থেকে, ভীষণ পাকু, এখনও তো পাকু আছেই। তারপরে দুপুরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। দুপুরে ডাল ছিল, মাছ মাছের তেল ছিল, ভাজা ছিল সাথে, আর ছিল ইলিশ মাছ আর পমফ্রেট ফ্রাই মশালা। আর এদিকে দেখুন সন্ধ্যাবেলা হয়ে গেছে, একটু তাস খেলবো খেলবো করছিলো। তারপরে আবার ওর শখ হয়েছে যে একটু বান্ধবীকে ফোন করার, তো তাই বান্ধবীকে ফোন করে একটু খেলার মাঝে ব্রেক নিয়ে দেখুন বান্ধবীর সাথে কেমন গল্প করছে, স্কুলের বান্ধবীর সাথে। বেশ পাকা পাকা ভাব একটুখানি, বড়দের যেহেতু দেখে ওরও ইচ্ছা করছে, ক্লাস ফাইভে পড়েও তো, তবু দেখে মনে হবে না, মনে হবে যেন সেভেন এইটে পড়েও। তো যাই হোক, সেই ওর মনের ইচ্ছাটা একটু পূরণ করছে। এদিকে টিভিতেও চলছে চলছে টিভি, টিভির সাথে সাথে আমরা এদিকে দেখছিলাম আমার যে গত রিসেন্ট আমার মামার ছেলের বিয়ে হয়ে গেছে, তার ছবিগুলো দেখছিলাম আর খেলছিলাম। আর দেখুন খেতে বসে গেছে ওরা। রাত্রিবেলা তো অমিত চলে এসেছে মাছ ভাজা আর পমফ্রেট মশলা ভাত। আর দেখতে দেখতে তারপরে
তারপরে রাত্রিবেলা যেটা বিরক্তিকর সব থেকে, রাত্রিবেলায় খেতে বসে কারেন্ট চলে গেছিলো মিনিট পাঁচেকের জন্য, তো খাওয়াটা পণ্ড হয়ে গেছিলো। আর এদিকে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে পরি চলে গেলো বাড়ি, আবার সকালে স্কুল আছে। তো আজকের ভিডিওটা এখানে, টাটা।